আচ্ছা, একটু তাহলে তুলসী গ্যাবার্ডের প্রসঙ্গটা একটা আনি, যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় খুব সঙ্গে সঙ্গে এটা একটা জবাব দিয়েছে। ইসলামী চরমপন্থা নিয়ে তিনি একটি মন্তব্য করেছেন যা বাংলাদেশ সরকার একপাক্ষিক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অলরেডি নিন্দা জানিয়েছে। যদিও তিনি এই অবস্থানটা আসলে সমস্ত দক্ষিণ এশিয়ার জন্যই বলেছিলেন, কিন্তু এইটাকে আসলে বাংলাদেশের জন্য বলেছেন বলে ভারতীয় মিডিয়া অনেকগুলি বক্তব্য দিয়েছে। আপনি নিজেও বলেছেন যে ভারতীয় গণমাধ্যমের তথ্য থেকে মানে ওরকম কথা আসতে পারে যেহেতু তারা বায়াসড, কিন্তু আমরা ভারতীয় গণমাধ্যমে কিন্তু নানামাত্রিক গণমাধ্যম দেখি, কেউ কেউ এরকম বায়াসড, অনেক বেশি বায়াসড, একদমই নরেন্দ্র মোদীর খাওয়ানো রিপোর্ট বা নরেন্দ্র মোদী যে রিপোর্ট পছন্দ করবেন সেই রিপোর্ট ছাপে, আবার এটার উল্টা পিঠটাও আসে, কিন্তু শক্তিশালী এটা মিডিয়া আসে। আপনার কাছে কি মনে হয় যে তুলসী গ্যাবার্ড খালি তথ্য সংগ্রহ করতেছেন ভারতীয় মিডিয়া থেকে, বা ভারতীয় মিডিয়ার যে অংশটুকু এই প্রপাগান্ডা ছড়াচ্ছে সেই অংশটুকু থেকে? তাইলে ওরা আন্তর্জাতিক মিডিয়া, যেটা বিবিসি, আল জাজিরা, সিএনএন বা বাংলাদেশি মিডিয়া থেকে তারা তথ্য সংগ্রহ করছে না কেন?
এটাকে আমি এইভাবে দেখি, আসলে তুলসী গ্যাবার্ড যেটা বলেছেন এটা কিন্তু একটা লিডিং প্রশ্নের উত্তরেই উনি বলেছিলেন, কিন্তু যেহেতু কথাটা আমাদের অবস্থানের বিরুদ্ধে খুব শক্তভাবে গেছে, কাজেই আমরা এটার বিরোধিতা করেছি, আমরা এটার প্রতিবাদ জানিয়েছি। কিন্তু তার মানে এই না কিন্তু যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের মানে অবস্থানের তেমন কোনো এটা বিরাট কোনো পরিবর্তন ইন্ডিকেট করে, তা কিন্তু একেবারেই না। আপনারা খেয়াল করে দেখবেন যে এরপর যে ডিপার্টমেন্ট অফ স্টেট থেকে যে ছোট্ট একটি স্টেটমেন্ট এসেছে, সেটা কিন্তু আবার একজন খুব লিডিং প্রশ্ন, যিনি আসলে বাংলাদেশকে ডেনিগ্রেট করার জন্যই প্রশ্নটা করেছিলেন, স্পোক্স পারসন যিনি এটার উত্তর দিয়েছেন তিনি কিন্তু খুব চমৎকারভাবে এটাকে উত্তর দিয়েছেন। তারা বলেছেন, জেনেরিক একটা উত্তর নিয়ে দিয়েছেন যে যে কোনোখানে মাইনরিটির উপর অত্যাচার হলে সেটাকে আমরা কন্ডেম করি, ফাইন, ওকে। এবং তিনি পাশাপাশি প্রশংসা করেছেন যে বাংলাদেশ যে অ্যাপ্রিসিয়েট করেছেন বাংলাদেশ যে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এবং সেটা নিতে থাকবে। কাজে আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সত্যিকার অর্থে বাংলাদেশের বর্তমান সরকার যে পদক্ষেপ নিচ্ছে এসব বিষয়ে, তার ব্যাপারে কোনো রিজার্ভেশন নেই বলে আমি ধরে নেব, কারণ মার্কিন সরকারের প্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠান তো হচ্ছে ডিপার্টমেন্ট অফ স্টেট, তাদের যে স্টেটমেন্ট। কাজে সেটাতে আমি মনে করি যে এটা এক ধরনের, যদিও তুলসী গ্যাবার্ডের বক্তব্যে এক ধরনের একটা উদ্বেগ সৃষ্টি হয়েছিল, আমি মনে করি যে এটা আসলে কেটে গেছে। এই জিনিসটাকে আমরা এখন সেটেলড হয়ে গেছে বলেই ধরে নেব।
হিজবুত তাহরিরের মতো গোষ্ঠীগুলি বাংলাদেশে প্রকাশ্যে খিলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল মিটিং করছে, যদিও পুলিশ তাদেরকে আসলে সেখানে সেটি করতে দেয়নি কোনো ক্ষেত্রে। অন্যদিকে আমরা যদি দেখি বেশ কয়েকজন জঙ্গিবাদে অভিযুক্ত ব্যক্তি জামিনে মুক্তি পেয়েছেন। আবার যদি আমরা দেখি যে একটি কবিতা বা গল্প লেখার জন্য প্রকাশ্যে কতল করার সিদ্ধান্ত যারা বলছেন তাদের কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এগুলিকে যদি আমরা মানে এগুলিকে যদি আমরা সন্ত্রাসবাদ বলি, সম্পৃক্ততার সাথে মিলানো ঘটনা বলি, এবং তারেক রহমান সাহেব যে ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা চরম মানে পন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার প্রসঙ্গটা আনতেছেন, সেইটা আপনাদের কাছে একটা বাস্তব মনে হয় কিনা যে এটা আসলে একটু ভয় পাওয়ারই কারণ আছে? কেউ কেউ এটা বলছে যে বাংলাদেশে কোনো একটা ভাবে ধর্মকে আশ্রয় করে চরমপন্থার পুনরুত্থান ঘটছে, এইটা আপনি কিভাবে দেখেন?
দেখুন, এই যে আপনি হিজবুত তাহরিরের কথা বলছেন অথবা কোনো মিছিল মিটিং এর কথা বলছেন, এটা কিন্তু এখন হচ্ছে এমন কিন্তু কোনো কথা নয়, এটা কিন্তু হয়েছে আগেও, তখন এই প্রসঙ্গ কিন্তু ওঠেনি।
হুম
আর যেটা আবার আমি ইনসিস্ট করছি, যেটা আমি তো উত্তর এটা একবার দিয়েছি যে উনি তো বলেননি যে এই ঘটনা এই মুহূর্তে আছে, উনি বলেছেন যে যদি এটা ঘটে তাহলে একটি মানে অবশ্যই উদ্বেগের প্রশ্ন আছে।
হুম
আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা সাংঘাতিকভাবে কোনো কিছু ঘটছে এখানে। এবং আপনি বললেন যেটা যে তাদের যে মিছিলে সেটাতে পুলিশ তাদেরকে বাধা দিয়েছে এবং ব্যবস্থা নিয়েছে।
হুম
এটাই আমার মনে হয় আমাদেরকে করে যেতে হবে। আমি একদিনে সব সমস্যার সমাধান হয়ে যাবে এরকম মনে করা ভুল, কারণ এমন না যে এদের অ্যাক্টিভিটি এদেশে কোনোদিন ছিল না, ছিল, সবসময় ছিল।
হুম হুম হুম
তবে আমি যেটা বললাম যে এরা চিরদিনই একটা ফ্রিঞ্জেই ছিল।
হুম।
আমাদের মূলধারার যে ধার্মিক মানুষরা, তারা কিন্তু এদের সাথে সম্পৃক্ত নন, এবং আমি মনে করি যে এটা নিয়ন্ত্রণের মধ্যেই থাকবে, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার বড় কোনো কারণ নেই। অবশ্যই আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে।
এমনিতে আন্তর্জাতিক মিত্রদের, মানে আমি মানে শব্দটা একটু কূটনীতিক, এই এদেরকে আশ্বস্ত করার জন্য সরকার কি কোনো বাড়তি উদ্যোগ নিচ্ছে, নাকি মানে সরকার যেভাবে চালিয়ে যাচ্ছে সেভাবেই চালিয়ে যাবে? আপনার কি মনে হয় যদি আমি সন্ত্রাসবাদ বা যারা মাইনরিটি আছে, নানাভাবে মাইনরিটি, তাদের সুরক্ষা দেওয়ার জন্য?
এ ব্যাপারে আমাদের খুব স্পষ্ট অবস্থান, সেটা হলো যে যারাই মনে করছেন যে এখানে কোনো সমস্যা আছে তারা আসুন, আসুন দেখুন এবং আপনাদের অভিমত ব্যক্ত করুন।
হুম হুম
তারপরে আপনারা দেখুন, যা দেখেন সেটাই আপনারা বলুন।
হুম
কারণ আপনি যেটা আপনারা হয়তো খেয়াল করেছেন যে গত একেবারে শুরু থেকেই গত 6-7 মাস যাবতে যে একটি আপনার ভারতীয় মিডিয়াতে যে একটা হাইপ সৃষ্টি করা হচ্ছে এ ব্যাপারে, সেটা কিন্তু তাদের কয়জন এখানে এসেছে রেয়ার।
হুম।
তো আমি তো আমার পরিচিত যারা ছিলেন তাদেরকে আমি বলছি আপনারা আসেন, এসে দেখেন, দেখে গিয়ে রিপোর্ট করেন। আপনারা জানেন যে আমি 9 বছর ভারতে চাকরি করেছি বাংলাদেশের মিশন সময়, কাজেই আমার সেখানে প্রচুর বন্ধু বান্ধব আছে।
রাইট।
তো আমি তাদেরকে বলেছি তোমরা আসো দেখো, তারপরে গিয়ে রিপোর্ট করো। ভারতীয় মিডিয়া আমি একটু দুঃখ প্রকাশ এখানে করতে চাই, সেটা হলো যে আসলে ভারতীয় মিডিয়ার আমি যে যা দেখে এসেছিলাম ধরুন আজকে থেকে 20-30 বছর আগে, সে তুলনায় ভারতীয় মিডিয়ার অনেকখানি অবনমন ঘটেছে বলে আমার বিশ্বাস। আমি খুবই দুঃখ পাই এটাতে, কারণ আসলে ভারতীয় মিডিয়া খুব একটি উচ্চমানের মিডিয়া ছিল, কিন্তু এখন আপনারাও জানেন যে আসলে তারা অনেকটাই এক পেশে হয়ে গেছে।
আমি একটু গণযোগাযোগের ছাত্র হিসেবে আমি একটু সাফাই গাইতে চাই যে ভারতীয় মিডিয়া বলতে আমরা যাদেরকে আসলে বেশি দেখতেছি, রিপাবলিকান টিভি, আজ তক বা আনন্দবাজার গ্রুপের বাইরেও আসলে ভালো ভারতীয় মিডিয়া রয়েছে এবং তাদের অনেকেই কিন্তু ভালো রিপোর্ট করছে, কিন্তু আনফর্চুনেটলি তাদের ব্যাপারটা বা তাদের রিপোর্টগুলি আমাদের চোখের সামনে কম আসতেছে। আমরা প্রপাগান্ডা জাতীয় রিপোর্টই আসলে আমরা এখান থেকে ভোক্তা হিসেবে বেশি দেখতেছি। কারণ আমি নিজে দেখি যে ভারতীয় সাংবাদিকদের মধ্যে অনেকেই Sheikh Hasina র অনেক বড় সমালোচনা করছেন, অনেক ভারতীয় সাংবাদিক, ভারতীয় গণমাধ্যম কেন Sheikh Hasina কে ভারতে আশ্রয় দেওয়া হলো সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন, একবার দুবার না, বড় বড় প্রশ্ন তুলেছেন। কিন্তু আমাদের সামনে আসলে কেন জানি মানে রিপাবলিকান টিভি, আজ তক ওরাই বেশি উদাহরণ হয়ে থাকতেছে। মানে আমি
দেখুন, আসলে হয় কি, মানে তাদের সেম ভয়েস যেটা আছে that has been drowned out by the hullabaloo. এটা কিন্তু একটা অত্যন্ত খারাপ লক্ষণ। এটা শুধু খারাপ লক্ষণ শুধু যে আমাদের জন্য তা না, এটা ভারতের জন্য আমি মনে করি না খুব ভালো কোনো কিছু। কিছুদিন আগে আপনারা দেখেছেন হয়তো যে সুহাসিনী হায়দারের সাথে আমি একটা ইন্টারভিউ দিয়েছি ইয়ে থেকে, ওখানে তো কোনো সমস্যা হয়নি, কিন্তু সেটা কতটুকু প্রচার পায় আর দেখুন এই যে নেগেটিভ প্রচারণা কতটুকু প্রচার পায় সেটা হলো একটা দেখার বিষয়।
জি জি আমারও মনে হয় আমাদের দর্শকদেরও আসলে যারা এরকম নেগেটিভ প্রপাগান্ডা করে তাদের এত বেশি দেখবে কিনা এটা নিয়ে আসলে এইটাও একটু আসলে ভেবে দেখার দরকার আছে মনে হয়, যে মানে আমি কেন দেখবো এদের।
একটা জিনিস কি, আপনি তো মিডিয়ার মানুষ, একটা জিনিস হলো যে গুড নিউজ সাধারণত নিউজ হয় না, ব্যাড নিউজকে নিউজ করা হয় সবসময়।
জি
গুড নিউজ যদি 10টা থাকে সেটা যা গুরুত্ব পায়, একটা খারাপ খবর কিন্তু তার থেকে অনেক বেশি গুরুত্ব পায়, এবং এটাকে কিন্তু আপনি মাল্টিপ্লাই করেন, এটাকে পুনঃপ্রচার করতেই থাকেন, সেটা তো অনেক আগে থেকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে এই ফিলোসফি চলে আসছে, সেটা আমার মনে হয় করে যাচ্ছে।
না, কিন্তু আমি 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 আপনার কথা একদম কিন্তু ঘটনা হচ্ছে যে খবর হচ্ছে এমন একটা জিনিস, খবর যদি মিথ্যা খবর, ফরমালিন, কার্বাইড এগুলি কিছু দিয়েই বাঁচানো যায় না। মিথ্যা খবরটা আসলে প্রকাশিত হয়ে পড়ে। তো যারা মিথ্যা খবর দেয় বা প্রপাগান্ডা করে তাদের প্রতি তো আর আমাদের এরকম আস্থা থাকার উচিত মানে কথা না। আমি মনে করি যে আপনি একটা খারাপ খবর আরো 10 ভাবে দিলেন সেটা ঠিক আছে, কিন্তু যারা একটা প্রপাগান্ডা করছে, প্রচার করতেছে, মিথ্যা কথা বলতেছে, তাদেরটাও কেন আমাদের শোনা দরকার? আমি আমার হাইবার আমরা পরবর্তী প্রসঙ্গে যাই, যে মানে সাংবাদিকতা নিয়ে তো আসলে কথা বলাই যায়।
জি,
সেটা হচ্ছে যে দর্শকদের মধ্যে অনেকে আপনাকে অনুরোধ করেছেন আপনি আসবেন বলে, এটা আমাদের বলা দায়িত্ব হয়ে গেছে যে ইতালির ভিসা পাওয়া যাচ্ছে না, 60,000 মানুষ গত 2 বছর ধরে ঝুলে আছে, এরকম একটা কথা তারা বলতেছেন। এইটা ব্যাপারে আপনার জানা আছে কিনা, মানে এখানে প্রবলেমটা কোথায় হয়েছে, তারা আপনাকে অনুরোধ করেছেন এই ব্যাপারে একটু আলোকপাত করতে।
আমি খুব এখানে খুব ফ্র্যাঙ্কলি কিছু কথা বলতে চাই।
হুম
এই ব্যাপারটা নিয়ে আমি শুধু যে জানা আছে তাই না, আমি এটাতে ওতপ্রোতভাবে জড়িত, আমি চেষ্টা করছি এই জটটা ছাড়াতে। এবং ইটালিয়ানরা প্রথমে একটু বেশ এগিয়েছিল যে 3-4 মাসের মধ্যে শুরু হয়ে পরবর্তী 6 মাসের মধ্যে সমাধান হয়ে যাবে, কিন্তু পরে ইটালির অভ্যন্তরীণ একটা আইন বা নিয়ম পরিবর্তন হয়েছে, যে কারণে আমাদেরকে অনেক দেরিতে পড়ে যেতে হচ্ছে। এখানে বিষয়টা হচ্ছে যে তারা প্রতিটা কেস তারা পরীক্ষা করে দেখে তারপরে ক্লিয়ার করছে। এগুলি কিন্তু সব বেশিরভাগই এমপ্লয়মেন্ট ভিসা অথবা ফ্যামিলি রিউনিয়নের প্রশ্ন। এখন অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যেখানে হয়তো কোনো একজন দুইজন বা তিনজন লোককে চাকরি দিতে পারে, সেখানে 10 জন লোককে চাকরি দিয়ে দিয়েছে।
হুম
এটা ঘটেছে এবং এটা এখানে দুর্নীতি জড়িত, আমাদের লোকেরা জড়িত এবং ইটালির লোকেরাও জড়িত। মানে এটা এখানে প্রচুর অর্থের আদান প্রদান হয়েছে, যে কারণে এক একজনের যেতে আমি শুনতে পাই যে 12 থেকে 15 লাখ টাকা নাকি খরচ হয় এক একজন মানুষের এখান থেকে যেতে।
হুম
এবং এই টাকার তো খুব সামান্য অংশ আসলে প্রকৃত সরকারি নিয়মে ব্যয়ের অংশ অত্যন্ত সামান্য, বাকিটা কিন্তু আসলে বিভিন্ন দুর্নীতিগ্রস্ত মানুষের পকেটে যায় এবং তারা এই কাজটা করছে করে।
হুম
এখন যে কারণে আমরা যে কাগজপত্র দেই এটার বিশ্বাসযোগ্যতা একেবারেই নেই। এমনকি যে ইটালি থেকে চাকরি কাগজ দিচ্ছে যে সে 10 জন লোককে চাকরি দিতে পারে এবং দিচ্ছে, এবং সেখানে তারা ইন্সপেকশন করে তারপরে এটাকে ক্লিয়ার করবে। আমাদেরকে জানিয়েছে যেটা তারা দেখবে যে আসলে ওখানে 10 জনের চাকরির ব্যবস্থা আছে কিনা, না হলে যে যাবে গিয়ে দুজন ওখানে চাকরি পাবে বা 10 জন রাস্তায় থাকবে, এটা তারা কোনো অবস্থাতেই চাচ্ছে না। এবং এই জন্য আমি কিন্তু তাদেরকে দোষ দিতে পারি না, দোষটা কিন্তু প্রাথমিকভাবে আমাদের।
হুম।
আমরা এটাকে এখন চেষ্টা করছি যে জটটা কিভাবে ছোটানো যায়। আমরা রিকোয়েস্ট করছি যে তোমরা একটু দরকার হলে কিছু বেশি মানুষকে এনগেজ করো।
আমার আমার
জি বলুন।
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে যে আপনি, আমাদের দর্শকরাও কিন্তু আপনার সাথে একমত যে দুটো চাকরির ব্যবস্থা করে 10টা করা হয়েছে, এরকম করা হয়েছে। যারা এগুলিতে করেছে, অ্যাটলিস্ট বাংলাদেশের যে অংশটুকু এই দুর্নীতির সাথে জড়িত তাদের আসলে শাস্তি হবে কিনা, তারা তাদের ব্যয় করা টাকাটা, মানে অনেকে তো চাকরি আসলে জেনুইনলি হবে না, তারা টাকাটা দিয়ে দিয়েছেন, তারা টাকাটা ফেরত পাবেন কিনা এবং তাদের শাস্তি হবে কিনা যারা তাদেরকে এরকম ভুল বুঝিয়ে মিথ্যা কথা বলে টাকাটা নিয়েছেন।
এটা একেবারে আইনি ব্যাপার, আমি এ ব্যাপারে কমেন্ট করতে পারবো না নিশ্চিতভাবে যে তাদেরকে শাস্তি হবেই, টাকা ফেরত পাওয়া যাবেই, এই নিশ্চয়তা দেওয়া আমার পক্ষে সাধ্যাতীত।
হুম হুম
ইনফ্যাক্ট কারো পক্ষেই সম্ভব না এটা।
হুম
একটা জিনিস আপনি জানেন যে টাকা যখন আপনি দিয়ে ফেলেন তখন কিন্তু আদায় করাটা বেশ মানে আইনি মাধ্যমে আদায় করা বেশ কঠিন কাজ, সময় সাপেক্ষ ব্যাপার।
হুম হুম হুম
এটা তো শুধু এখানে না, এটাতে না, আপনারা জানেন যে বিপুল পরিমাণ অর্থ আমাদের দেশ থেকে চুরি করে বিদেশে পাচার করা হয়েছে, আমরা তো চেষ্টা করছি সেটা উদ্ধারে, কিন্তু কতখানি উদ্ধার করা যাবে?
হুম হুম
কারণ টাকা যখন একবার এখানে চলে যায় সেটা থেকে উদ্ধার করে আনা খুব কঠিন।
হুম
একই কথা ক্ষুদ্র আকারে এখানেও খাটে।
হুম
একজন নিয়েছে টাকা এবং দেখা গেল যে একজন তো না, আসলে কয়েকটা স্টেজ থাকে, কয়েকজন জড়িত, কাকে অ্যাকিউজ করা হবে এটাও অনেক সময় নির্দিষ্ট করা কঠিন হয়ে যায়। পাশাপাশি let us accept the reality যে আমাদের এখানে তো দুর্নীতি আছে, দুর্নীতির মাধ্যমে অনেকে পার পেয়ে যান।
ওকে।
বাংলাদেশের বিভিন্ন দূতাবাসে কর্মরত ছিলেন, কিন্তু সরকার পরিবর্তন মানতে পারেননি, আপনাদের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহ ঘোষণা করেছেন, এমন কূটনীতিকের সংখ্যা আসলে কত? মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা, তাদের প্রচার প্রচারণা বিদেশে বাংলাদেশ বিষয়ে কি বার্তা দিচ্ছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন বা ব্যবস্থা নিচ্ছেন কিনা? সম্প্রতি মরক্কোর বিদায়ী রাষ্ট্রদূত আপনাদের সরকারের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন যে শুধু একটি বই লেখার জন্য, তাও অনেক দিন আগে তার চাকরি চলে গেছে এবং ইউনূস সরকার দেশে বিদেশে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছেন, টিকে থাকছেন।
আসলে আপনি যে এইরকম কতজন যদি বলেন তাহলে উনি একমাত্র এই কাজ করেছেন। আমি আশা করি যে প্রফেশনাল কোনো ডিপ্লোম্যাট এরপরে এই কাজ করবে না আর কেউ। তারপরে আমাদেরকে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। উনি যে করেছেন এটা আপনাকে আমি এটুকু বলতে পারি যে উনি চলে যাওয়ার 3 সপ্তাহ আগেও একজন উপদেষ্টার কাছে তদবির করেছেন তাকে যেন অন্য কোথাও পোস্টিং দেওয়া হয়।
হুম
সবচেয়ে বড় কথা, তাকে কিন্তু চাকরিচ্যুত করা হয়নি।
হুম
তাকে চাকরিচ্যুত করার পরে যে উনি এটা করেছেন তা না, অথবা যে উনি যে রিজাইন করেছেন তাও না।
হুম
বিষয়টা হচ্ছে যে উনি কিন্তু স্বাভাবিকভাবে তাকে ঢাকায় বদলি করা হয়েছে। সরকার যে কাউকে যে কোনো সময় বদলি করতে পারে, তাকে ঢাকায় বদলি করা হয়েছে। উনি দায়িত্ব ত্যাগ করেছেন নিয়ম অনুযায়ী, টিএডিএ নিয়েছেন এবং তারপরে উনি ঢাকায় না এসে কানাডাতে গিয়ে এই কথাগুলি বলছেন। এটা স্পষ্ট কারণ হচ্ছে যে উনি আসলে কানাডাতে আশ্রয় নিতে চান। এবং এখানে একটু ছোট্ট তথ্য আমি অ্যাড করে রাখি, ওনার স্ত্রী এবং এক সন্তান আজকে থেকে 2 বছর
হুম হুম
আগে সবুজ পাসপোর্ট নিয়ে কানাডায় অবস্থান করছেন, তার সাথে না। তার মানে আসলে তার পরিবার ওখানে রিলোকেট করার ব্যবস্থা উনি 2 বছর আগে থেকেই করছেন।
হুম হুম।
তারই পরম্পরায় আমি মনে করি যে এখন যাতে সহজে উনি আশ্রয় পেতে পারেন এই জন্য উনি দেশের বিরুদ্ধে এরকম একটি জঘন্য মিথ্যাচার করেছেন।
এরকম সংখ্যায় মানে আপনাদের মানে উনাকে আপনি একমাত্র বলছেন। আমি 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 পরবর্তী প্রসঙ্গের মধ্যে যাই যে আপনি জানেন যে গত মাসে ডোনাল্ড ট্রাম্প একটা $29 মিলিয়ন একটা কথা বলেছিলেন। আপনি খুবই কূটনৈতিক ভাষায় শব্দ চয়ন করে তাকে ঠিক মিথ্যাবাদী না বলে আপনি বলেছিলেন যে কথার সত্যতা আপনি পান নাই। তো এইটা কি, এইটার ব্যাপারে কি কোনো ডেভেলপমেন্ট আছে? মানে এই $29 মিলিয়ন কথা কি তিনি হঠাৎ করেই বললেন, এমনি এমনি বললেন? মানে এইটা কেনই বা বলতে যাবেন? বাংলাদেশ তো আসলে ডোনাল্ড ট্রাম্পের জায়গা থেকে দেখলে 186 বা 210টা দেশের একটা, মানে এই দেশ সম্পর্কে আবার একটা $29 মিলিয়ন, এটা উনি কেন বলতে যাবেন? মানে এর পিছনে কি কারণ?
দেখুন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন কোন কথা বলেছেন এটা বিচার করার যোগ্যতা আমার নেই।
হুম হুম
আমি আসলে অনেক সময় বুঝিও না, উনি নিশ্চয়ই কোনো কারণে সেটা বলেছেন। তবে আমি আমাদের এখানে যারা এটা নিয়ে নাড়াচাড়া করেন তারা দেখেছেন যে আমার তো কোনো মেকানিজম নাই এটা চেক করার মতো, তারা দেখেছেন যে আসলে এরকম কোনো কিছু ঘটনা ঘটেনি যে দুইজন ব্যক্তিকে এই টাকা দিয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি।
হুম।
আমরা সেই অনুযায়ী যে আমরা যেটুকু দেখতে পেয়েছি সেটুকুই কিন্তু আমার বক্তব্যের মধ্যে, আমাদের মিনিস্ট্রির বক্তব্যের মধ্যে আছে, এর চেয়ে বেশি কিছু নয়।